ঘিরে ফেলা হয়েছে একরাশ ছাই। এত শক্তি ছাই আর ভস্যেরও থাকে, এ পৃথিবী অবাক তাকিয়ে হয়। বত্রিশের বিরোহী বাতাসেই রাইফেল তাক। বিষণ্ণ স্মৃতিতে গড়া গাঢ় মিছিলের দিকে বেয়নেট চকচক। মিছিলেই যত সব ভয়। ঘিরে ফেলা হয়েছে শ্রাবণের অবুধ বৃষ্টি, না ফোটা সকাল। কাঁটাতারের আলুয়ান জড়িয়ে দেয়া বত্রিশের ধুলোর গায়ে। লেকের জলে মাছের মিহি সুরে জাতীয় সঙ্গীত ঘিরে ফেলা হয়েছে। ঘিরে ফেলা হয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সব আলোচনায় ব্যারিকেড দেয়া। উৎপাটিত ক্যালেন্ডার থেকে মাটি মাখা কালো শোকের পনেরো আগস্ট। ঘিরে ফেলা হয়েছে স্বাধীনতার ক্যালেন্ডার বিপুল বিক্রমে। গিজগিজ করছে শুধু অশনি সংকেত।